যে একসময় বলতো, তোমাকে ছাড়া আমি একদিনও বাঁচতে পারবো না, সেই মানুষটাই আজ অন্য কারোর হাত ধরে দিব্যি দিন কাটায়, হাসে, ঘোরে, গল্প করে, ঠিক সেভাবেই যেভাবে একসময় শুধু আমার সাথে করত। মনে হয় যেন আমার জায়গাটা খুব সহজেই অন্য কেউ দখল করে নিয়েছে, আর আমি দাঁড়িয়ে রইলাম এক কোণে, অচেনা, অপ্রয়োজনীয় হয়ে। যে একসময় আমার ফোন ধরতে দেরি হলে মুখ ফুলিয়ে বসে থাকত, রাগ করত, অভিমানে চোখ নামিয়ে রাখত, আজ সে অন্যের জন্য ঘন্টার পর ঘন্টা সেজে গুজে বসে থাকে, শুধু একটা কমপ্লিমেন্ট পেতে, একটা প্রশংসা, একটা হাসি, একটা কথা, যা একসময় শুধু আমি তাকে দিতাম, আর সে সেই ছোট্ট ছোট্ট কথায় নিজের পৃথিবী সাজিয়ে নিত। যে বলতো, তোমাকে ছাড়া আমি আর কাউকে কোনোদিন ভালোবাসতে পারবো না, আজ সে সপ্তাহ শেষে অপেক্ষা করে নতুন মানুষ তাকে কোথায় বেড়াতে নিয়ে যাবে, কোন কফি শপ, কোন রেস্টুরেন্ট বা কোন নদীর ধারে। আমি যে জায়গাগুলোতে তাকে নিয়ে যেতে স্বপ্ন দেখতাম, আজ সেগুলোতেই অন্য কারোর হাত ধরে ঘুরে বেড়ায়। আমার ভেতরটা তখন অদ্ভুতভাবে শূন্য হয়ে যায়। যে একসময় হাসতে হাসতে বলতো, তোমার ন্যাকামি আমার পছন্দ না, আজ নতুন মানুষ তাকে নিয়ে ঘুরতে গেলে তার চুলে ফুল গুঁজে দেয়, তার কানে ঝুলিয়ে দেয় আদুরে শব্দ, আর সে সেগুলো শুনে লাজুকভাবে হাসে। যে হাসিটা একসময় ছিল আমার সবচেয়ে বড় দুর্বলতা। আমার দেওয়া নাম ছাড়া অন্য কোনো ডাকেই সে সাড়া দিত না। সেই নামটাই ছিল তার মায়ার ঠিকানা। আজ সে অন্য কারোর দেওয়া নামে নতুন করে বেঁচে ওঠে। নতুন নামে ডাকা হলে চোখে জল নয়, বরং আলো ঝলমল করে। মনে হয় আমি বোধহয় সত্যিই তার জীবন থেকে মুছে যাওয়া এক পুরনো অধ্যায়। সে ভাবে আমি নাকি কিছুই বুঝি না, তার হাসির আড়ালে লুকানো কথাগুলো আমি টের পাই না। তার বদলে যাওয়া অভ্যাস, নতুনভাবে জড়িয়ে ধরা সম্পর্ক, এই সব কিছুই নাকি আমার চোখ এড়িয়ে যায়। কিন্তু সে জানে না আমি নীরবে সবই দেখি। তার চোখের ভেতরের আলো বদলে যাওয়া দেখি, তার কথার ভঙ্গিতে অপরিচিত কারোর ছায়া খুঁজে পাই, তার ব্যস্ততার ভেতরে লুকিয়ে থাকা নতুন কারোর অস্থিরতা টের পাই। এইসব দেখে তসলিমা নাসরিনের একটা লাইন মনে পড়ে যায়, আজকাল তো ব্যস্ততাও বেড়েছে খুব। সেদিন দেখলাম সেই ভালোবাসাগুলো কাকে যেন দিতে খুব ব্যস্ত তুমি, যেগুলো তোমাকে আমি দিয়েছিলাম।